একশো পঞ্চাশ কোটি মানুষের এক ক্রিকেট বাজার। ক্রিকেট মাঠে ভারত বহুবার জিতেছে, বিশ্বকাপে, ইডেনে, গ্যাবায়, ওয়াংখেড়েতে। প্রতিটা জয় ইতিহাস, কিন্তু সব জয় যেমন আলোড়ন তোলে, চেতেশ্বর পূজারা তেমন কেউ ছিলেন না। চেতেশ্বর পূজারা ছিলেন নিঃশব্দ লড়াইয়ের প্রতীক। তিনি মনে করিয়ে দিয়েছেন, ক্রিকেট শুধু ঝলমলে কাভার ড্রাইভ কিংবা ঝড় ইনিংস নয়, বরং ধৈর্য, শৃঙ্খলা আর ছোট ছোট অর্জনের নামও ক্রিকেট। চেতেশ্বর পূজারা ছিলেন রোজকার ডায়েরির হিসেবের খাতা, যেখানে লেখা থাকে বাকি রাখা দেড়শো টাকা কিংবা পঞ্চাশ টাকা কম পড়ার অঙ্ক। নিখুঁত, ধৈর্যশীল, কিন্তু একঘেয়ে, অথচ অমূল্য কখনো কখনো নিখুঁত সমাধান। অবশ্য অঢেল সম্পদের পাহাড় থাকলে হিসেবের দরকার কি? ভারতের তাই হয়েছিল। চেতেশ্বর পূজারার জন্য কেউ অপেক্ষা করেনি, বরং তিনি বাদ পড়ে লড়াই করেছেন, বাড়ি ফিরে বিস্তর রানও করেছেন। অপেক্ষায় ছিলেন আরেকটা ডাকের, সেই ডাক আদৌ আর আসেনি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘন্টার পর ঘন্টা ব্যাট করে যাওয়া পূজারা দেখিয়েছিলেন কিভাবে বোলারদের পরিকল্পনা ভেঙে দেয়া যায়। শরীরে আঘাত নিয়ে কুকড়ে গেল দলকে সামনে রাখা যায়, স্থির থেকে খেলে যাওয়া যায়, প্রতিপক্ষকে ব্যাকফুটে ঠেলে দেয়া যায়। তাই অনেকের কাছে তিনি ছিলেন একঘেয়ে আর অসহনীয়, কিন্তু আসলে তিনি ছিলেন ভারতের টেস্ট ক্রিকেটের শেষ ভরসা। যতক্ষণ পূজারা খেলতেন ততক্ষণ ভরসা থাকত। বিরাট কোহলির কাভার ড্রাইভ, সচিন টেন্ডুলকারের স্ট্রেট ড্রাইভ, অনিল কুম্বলের গুগলি, ওসব ঝলমলে প্রদর্শনী। বিরাট কোহলি যদি টানা পাঁচ বছর রান না করেন তবুও তিনি দলে থাকেন, প্রশ্ন ওঠে না। কিন্তু পূজারা টানা দুটো সিরিজ খারাপ খেললেই বাদ পড়ে যান, কারণ তিনি ঝলমলে নন, তার ব্যাটিংয়ে নেই ফ্লামবয়ান্স। বর্তমান ক্রিকেটের বাজারে সেটাই টিকে থাকার প্রধান শর্ত। ফলে আগের সব লড়াই, সব অবদান দল গঠনের মঞ্চে অর্থহীন হয়ে যায় পূজারার সময়। এবার তিনি বিদায় জানালেন। সাঁইত্রিশ বছর বয়সে এসে ভারতীয় ক্রিকেটের সব রকম ফরম্যাট থেকে অবসর ঘোষণা করলেন। একশো তিন টেস্ট, সাত হাজার একশো পঁচানব্বই রান, উনিশটি শতক আর পঁয়ত্রিশটি অর্ধশতক। এই সংখ্যাগুলো বলে দেবে তার অবদান। সংখ্যাগুলো মহাকাব্য নয়, তবুও অনিবার্য। তার শেষ টেস্ট স্মৃতি দু হাজার তেইশ সালের ওভাল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, আর তারপর এই নীরব প্রস্থান। পূজারা ছিলেন না কোনো পোস্টারের তারকা, তার নাম হয়তো স্লোগানে ধরা দেবে না, কিন্তু তিনি ছিলেন ভারতীয় টেস্ট ক্রিকেটের ভিত, যে ভিতের উপরে দাঁড়িয়ে এসেছে সব থেকে বড় জয়গুলো। তার অবসর এক যুগের সমাপ্তি, যাকে ভারতীয় ক্রিকেট কিংবা ক্রিকেট বিশ্ব মনে রাখবে নিঃশব্দ দৃঢ়তার প্রতীক হিসেবে।
ক্রিকেট ছিল তার কাছে জীবনের লড়াইয়ের মতো, ধৈর্য, শৃঙ্খলা আর পরিশ্রম দিয়ে মাখা। তিনি কখনো ঝড় তোলেননি, কিন্তু নিশ্চিন্তে ঘড়ির কাঁটা ঘুরিয়েছেন। তিনি ব্যাট করলে ভারত জিতবেই বলা যেত না, কিন্তু হেরে যাবে না এই আশ্বাসটাই ছিল যথেষ্ট। এখানে কোনো রোমাঞ্চ নেই, কোনো হঠাৎ উল্লাস নেই, শুধুই সময় এগিয়েছে। স্কোরবোর্ডে রান যোগ হয়েছে, সাহস বেড়েছে, সবাই তাতে বিরক্ত হয়, আবার পরক্ষণেই আবিষ্কার করে এভাবেই বাঁচতে হয়, এভাবেই লড়তে হয়। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।